মেয়েরা বিয়ের পর ভুলেই যায় তার শখ আহ্লাদগুলো। সংসারের দিকে তাকাতে তাকাতে বরের খুশি করতে করতে জীবন শেষ।
আমার মতো কে কে আছে বলো তো, যে বৃহস্পতিবারটা ঘুম থেকে উঠে আগে পুজো দিতে হবে, নইলে মনের মধ্যে শান্তি পাই না। তো সকালবেলায় সমস্ত বাসি কাজ বাজ তো হয়েই গেছে, আমি আর মাসি মিলে করলাম। মাসির কাজ মাসি করে, আমার কাজ আমি করি। তো একটু তাড়াতাড়ি করছি, তো এক জায়গায় যেতে হবে সেই জন্য। আর সকালবেলায় যে কাজ কামগুলো করেছি সেগুলোর ভিডিও মানে ক্যামেরা অন করার টাইমই পাইনি।
পুজো দেওয়া হয়ে গেছে আমার। কত সুন্দর লাগছে দেখতে ঠাকুরকে, দেখো। মানে এমনই একটা দিন পুজো না দিতে পারলে মনের মধ্যে শান্তি পাই না। যদি অন্যান্য দিন যখন পুজোটা বাদ দিয়ে বাসি নাইটি চেঞ্জ করে রান্না করতে ঢুকে যাই, মানে আমি ঠিক শান্তি পাই না কতক্ষণ আগে ঠাকুরকে আমি পুজোটা দিব। মানে পুজো দিয়ে একটা মনের মধ্যে শান্তি, যে শান্তিটা কি বলবো, আমি খেয়ে পাই না, ঘুমিয়ে পাই না, ঘুরে পাই না। তো পুজো দিয়ে মাকে পুজো দিয়ে একটা শান্তি পাই, শান্তি। তো দেখেছো ফ্যানটা বন্ধ করে মাকে পুজো দিলাম। এত গরম, বাপরে বাপ। তার মধ্যে আমার বর এখন বলেছে ব্যাংকে যাওয়ার কথা। রান্না টান্না কিছুই হয়নি, এখন বাজে এগারোটা পনেরো। তো এখন দেখি গাড়িটাও খারাপ হয়ে আছে, টোটোতে যে যাব অতটা দূরে, তো দেখি টোটো এখান থেকে রিজার্ভ করে নেব। যেতে একশো টাকায়, আসতে একশো টাকা, অনেকটা দূরে ব্যাংক।
তো রেডি হয়ে গেছি, একা একা যাবো। তো আমার ভাইয়ের বউকে ফোন করলাম, মৌকে, আসো, আসছে। তো আবার একটু রান্না করে গেলাম, একটু মানে একটুই রান্না করেছি।
এখানে এই যে ভাত হয়নি, জলটা রেডি করে গেলাম। রিকের বাবা যদি এসে ভাতটা করে, ডালটা সেদ্ধ করে দিয়ে গেছি, একটু একটু করে গেলাম। আর এই দেখো মোরলা মাছটা কাটাও হয়ে গেছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে গেলাম। কালকে মাছটা সব আছে। রিকের বাবা যদি আসে তাহলে ভাতটা বসাতে পারবে। এই যে চালটা ভেজে গেছে।
আমি আর বলছি যে এখন স্কুলে যেতে হচ্ছে না, তার আমরা মুখ চোখ এখন পরিষ্কার হচ্ছে। কে নিয়ে যাই, টোটো করে দিয়েছি, নাহলে সকালবেলা ঠিক আছে, কিন্তু ওই তিনটের সময় না।
তো ব্যাংকের থেকে চলে এসেছি, এসে দেখছি আমার বর এখনও আসেনি। তো দেখো এই রোদের থেকে এসে না আমার আর রান্না করতে ইচ্ছা করছে না। আসলাম রোদের থেকে, তার উপরে রান্নাঘরের মধ্যে আরও গরম। তো ঝটপট রান্নাটা করে নিই। আমার থেকে আমার বরের বেশি মানে এসে এসেই বলবে যে রান্না হয়নি। তো যতই কষ্ট হোক মেয়েদের, সেটার প্রকাশ করে না। তো এরও খিদে পেয়ে গেছে, সারাক্ষণ রান্নাঘরের সামনে বসে ম্যাও ম্যাও আওয়াজ করছে।
রান্না অর্ধেক হয়েছে, অর্ধেক না রান্না এখনও বাকি আছে। তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখাই।
এটা হচ্ছে ময়া মাছের চচ্চড়ি, আলু বেগুন আর টমেটো দিয়ে, আর জল ছাড়া করেছি সেই জন্য এরকম করে শুকনো শুকনো হয়েছে। এখানে হচ্ছে আম ডাল, আর এখানটা হচ্ছে ভাত। এটা হচ্ছে আমার চা, আমি চা খাবো এখন। তো আবার কটার সময় তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আড়াইটার সময় চা খাবো। অ্যাঞ্জেলের এখনও ভাত হয়নি। আর আম ডাল করতে বললো রিকের বাবা, দিয়ে বলে যে ডাল খাওয়া নাকি ওর বারণ। রাতে যে চিকেনটা করেছিলাম এই চিকেনটা গরম করে দিচ্ছি, রিকের বাবার হয়ে যাবে। আর এই দেখো আমার রান্নাঘরের অবস্থা, আমি যখন রান্না করতে ঢুকি এরকম অবস্থা হয়, পরে ঠিক করে দিই। আর এই দেখো রিকের দাদু তো সবজি পাঠিয়ে দিয়েছে অনেক, তো আমি চাটনি করব আর ভাবছি আলু আর করলা ভাজবো। রান্না করতে ঢুকে যদি সামনে চুলগুলো চলে আসে খুব বিরক্ত হয়, তো সেই জন্য এই যে বেল্ট করে নিয়েছি, এখানে একটা ফুল ছিল তো সেটা আবার ছিঁড়ে দিয়েছি। পছন্দ হলো না রান্না? দেখো তোমার জন্য কত কিছু রান্না করেছি, খাবারগুলো খুলে খুলে দেখলো, পছন্দ হলো না। ওর পছন্দের আর রান্না আজকে হয়নি না, পছন্দ হলো না। আমের চাটনি।
একবার ছুঁড়ে ফেলবো।
ইমা ওই ইয়েটা রাখো, ওই বোতলটা রাখো, আমি তোমাকে অরেঞ্জের জুস দেবো না মৌসুমি।
একটা জিনিস দেখো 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 কি, আসো আসো,
মামি এসেছিলো, মামিকে দিলাম, দিয়ে একটুখানি খেয়েছে, ফেলে দে এঠো।
দিয়ে ইয়ে দিয়ে কি করতে আসলো, কি করতে আসলো,
বোতলটা রাখ। ব্যাংকে গেছিলাম আমি আর মামি,
দিয়ে দিয়ে
টোটোতে বসে, ও চারিদিকে বাগান, আর সেই লাগছে।
এই দেখো এই দেখো দেখবা কেমন কেমন করে বিস্কুট হবে এটা।
বাবান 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 চলো ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
এই দেখো এই দেখো, এই গাছ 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 আছে।
এই লস্যি বানাতে পারিস বাবা? লস্যি বানাতে পারিস?
তাড়াতাড়ি এই দেখো এই দেখো, আসো আসো আসো। দেখলা
ও পালিয়েছে, ও তো বাচ্চা হবে, ও পালিয়েছে।
দেখলা,
এ বাবা তুমি লস্যি বানাতে পারো? এই ঘোল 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 বানাতে পারো টক দই দিয়ে?
হ্যাঁ পারবো। না।
যা গরম পড়েছে আর ভাত খেতে ইচ্ছা করছে না, তো আমি নিয়ে নিয়েছি একটু টক দই। আর টক দইটা মানে ভীষণই টক ছিল, তো সেই জন্য এর মধ্যে আমি একটু নুন, একটু চিনি আর একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। দিয়ে দু চামচ খেয়ে দেখলাম ভালো লাগছে। মনে হয় যে টক, গরমে টক দই, শসা, তারপরে ঠান্ডা কোনো শরবত, এগুলো খেয়ে শান্তি, ভাত আর খেতে ইচ্ছা করছে না গরমের মধ্যে। তো চলো টক দইটা খেয়ে নিই। আমার ছেলেকে বললাম একটু ক্যামেরাটা ধর, আমি টক দইটা খাই। বাবা একটু ধর না সানা, এ মা বাটি পড়ে যাবে দেখো, হাতের উপর রেখে খাওয়া যায়।
আমার ছেলেটা একটু কথা শোনে না। বিক্রম বাবা খেয়ে দিয়ে ঘরে ঘুমোচ্ছে, আর আমরা এ ঘরে ফোন নিয়ে পড়ে আছি। দুপুরবেলাটা না ঘুমাই না, সাড়ে চারটে বাজে, ঘুম পায় কিন্তু ঘুমোই না। তার কারণ কি বলতো, রাতে ঘুম আসে না, আর বেশি রাত জাগলে চোখের নিচে কালি পড়ে যায়। আর তার থেকে বড় কথা, বেশি রাত জাগতে জাগতে ভোরের দিকে যখন ঘুমোই না, সকালবেলা ঘুম ভাঙে না, আমার ছেলে স্কুলে দেরি হয়ে যায়।
প্রতিটা দিন সকালবেলায় আমার আর আমার বরের অভ্যাস, রোদ হোক বা শীত, বর্ষা বৃষ্টি হোক, মানে আমাদের বাইরে রোদে দিতেই হবে। এত গরম পড়েছে দেখছো, গরম গরম তুলে গরম একদম গদি পুরো গরম। তো যাই হোক, আমাদের অভ্যাসটা চেঞ্জ করতে পারি না। তো আমার আর আমার বরের একই অভ্যাস। আর সন্ধ্যাবেলায় সমস্ত ঘরগুলো সব গুছিয়ে নিই, মানে সকালবেলায় পুরো এলোমেলো করে সব বাইরে বের করে দিই, আর সন্ধ্যাবেলায় আমাদের এই ঘর গোছানো। তো জামা কাপড়গুলো ভাবছি এখন না তখন, তখন না এখন গোছাবো, আর গোছাতেই পারছি না। তো দেখো এখন ভাবলাম যে গোছাবো, এখন আর গোছাতে পারছি না। পুরো এখন সব ঝেড়ে ঝেড়ে খাটের এক সাইডে গুছিয়ে রাখলাম, কারণ সন্ধ্যা দিতে হবে তো আজকে বৃহস্পতিবার। তো ওইদিকে আবার এদিকে বাবা ধুচ্ছে উঠোন, সকালবেলা একবার উঠোন আমি ধুয়েছি, এখন আবার ওর বাবাও ধুচ্ছে। দিয়ে বললো যে তাড়াতাড়ি ঘরটা ঝাড় দিয়ে তুমি উঠোনে নামিয়ে দাও, আমি পরিষ্কার করে ধুয়ে নিই। এখন যদি জামা কাপড় গোছাতে যাই তাহলে কিন্তু ওইদিকে উঠোন ধোয়া হয়ে যাবে, আর এই নোংরাগুলো কিন্তু আমার উঠোনে আর ফেলতে দেবে না, তখন চেঁচামেচি ঝগড়া শুরু করে দিয়ে করে। তো ও তো খুঁতখুঁতে আছেই আমার বর, তা মানে আমি তো খুঁতখুঁতে আছি, তার থেকে খুঁতখুঁতে হচ্ছে আমার বর। এখানে নোংরা ওখানে নোংরা, এই কিন্তু এরকম মনে মনে হয় আমার হওয়া ভালো, আমার বর যেটা করে। তো সেই জন্য বাড়িটা সবসময় চকচকে থাকে। হ্যাঁ, তো যাই হোক, এবার চলে আসলাম রান্নাঘরে। খাওয়া দাওয়া রান্না করার পরে তারপরে আর রান্নাঘর পরিষ্কার করতে ইচ্ছে করে না, কারণ অনেক গরম থাকে। আর তারপরে খাওয়া দাওয়া করে না আর রান্নাঘরে ঢুকতে হয় না, মানে ইচ্ছে করে না। তখন মনে হয় যে একটু সানের ওপরে বা মার্বেলের ওপরে শার্ট পাট হয়ে একটু শুয়ে থাকি, এত গরম লাগে। তো সন্ধ্যাবেলায় আমাদের যত কাজ, ঘর গোছানো, ঘর মোছা, মানে বাসি কাজগুলো যেমন যেরকম সকালবেলায় হয় তো সেই রকমই আবার মানে দ্বিতীয়বার বার হয় সন্ধ্যার টাইমে একই কাজ, ঘর মোছা, তারপরে তোমার জামা কাপড় সন্ধ্যাবেলায় কেচে মেলে দিয়ে, মানে সকালে পুরো একই কাজ আবার সন্ধ্যাবেলায় আমাদের দুবেলা করতে হয়। তারপরে গা ধুয়ে নিলাম, গা ধুয়ে যা গরম পড়েছিল, তারপরে এদিকে গোটা ঘরে আমি এখন ধূপ দিয়ে দিচ্ছি।
কবে আমি স্ট্যান্ডটা অর্ডার করেছি, তো এখনও পর্যন্ত আসছেই না। আর আমার ছেলে বাড়িতে থাকে, আমার বড় থাকে, যদি ওদেরকে বলি না এই যে একটু ক্যামেরাটা ধরে দাও না, ওরা একবারের জন্যও ধরে দেয় না। আর গোটা বাড়ি আমি ধূপে সেন্ট করে দিয়েছি। বৃহস্পতিবারটা যেন ধূপটা দিলে একটা মনে শান্তি লাগে, আর এমনি ধূপকাঠি ধরিয়ে দিই তো সেই দিনটা একটু মানে কেমন কেমন লাগে। তো বৃহস্পতিবার বা মঙ্গল শনিবারটা আমি বাড়িতে পুরো ধূপ দিয়ে দিই। আর এই ধূপটার না খুবই সুন্দর সেন্ট হয়ে গেছে। তো আমার ছেলে এখন দিদার বাড়িতে গেছে বিকালবেলায় খেলতে, এখনও পর্যন্ত আসেনি। এই দেখো সন্ধ্যা দেওয়ার পরে ও এসেছে, তো ওকে আবার এই যে দুধ আর বিস্কুট খাইয়ে দিয়েছি। আর অঙ্ক করছিল, অঙ্ক করতে করতে আবার ঘরে গিয়ে দেখো ঘর গোছাচ্ছে। তো ওকে আবার বললাম যে ঘর গোছাতে হবে না বাবান, তুমি পড়তে বসো, তোমার কোনো কাজ নেই, তোমার একটাই কাজ সেটা হচ্ছে পড়তে বসো তুমি। তো ওকে বোঝাচ্ছিলাম। তো আমার ছেলে, আমি, আমার বর সবাই কিন্তু কোথাও একটু নোংরা বা একটু ছড়ানো ছিটানো দেখতে পারি না, আমাদের চোখে পড়লে আমরা তিনজন কিন্তু সবসময় গুছিয়ে রাখি ঘর। তো আমাদের তিনজনের এই জিনিসটা খুবই মিল আছে, অন্যান্য কিছু মিল থাকুক বা না থাকুক। তো এই যে আমার হচ্ছে চা, এখন চাটা খেয়ে নেব, খেয়ে রিককে একটু পড়া পড়াবো, আর একটু ভাবছি যে অঙ্ক করাবো। অঙ্ক করানোর সময় একটু বসে থাকতে হয় ওর পাশে।
আমার বাবান এখন পড়াশোনা করছে, আর ওর বাবা হচ্ছে দিয়ে গেল স্টমাক অ্যান্ড মেটে। তো এটা চচ্চড়ি করতে হবে, রুটি করতে হবে। ময়দাটা শেষ হয়ে গেছিলো, তো বাবাকে ফোন করলাম, বাবা দোকান থেকে দিয়ে গেল পাঁচ কেজি। তো চলো, এটা অনেকটা একটু বড় বড় পিস আছে, তো এটা একটু কেটে আমি ছোট ছোট করে নেব।
এই চচ্চড়িটা আমি মাঝে মধ্যেই করি, রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো অন্যান্য দিন আমার বর কেটে নিয়ে আসে, তো আজকে হয়তো তাড়াহুড়ো ছিল যার জন্য কেটে আনেনি, আমাকে বললো যে কেটে নাও। আর এইরকম কাঁচি আমার দুটো আছে, তো ওটা মনে হয় এঁঠো বা রিক হয়তো কোথাও রেখে দিয়েছে, আমি খুঁজে পাচ্ছি না। তো সেই জন্য এই ছোটো কাঁচিটা দিয়ে কাটছি খুব কষ্টে, কাটা ঠিক মতো হচ্ছে না। আর একটু করে পড়াচ্ছি, আর একটু করে আমি রান্না এখানে মানে একটু করে কাটলাম, কেটে ওকে আগে দেখিয়ে দিয়ে আসলাম, দেখিয়ে তারপরে আবার ধুয়ে নিচ্ছি। আর কী বলতো, প্রতিটা দিন সন্ধ্যাবেলায় আমি চাই যে আমার ছেলেকে একটু পড়াতে, মানে বসে পড়াতে, তো সেটা আর হয় না। আমার বর প্রতিটা দিন মাংস নালে যে এইসব নিয়ে চলে আসে, রান্না করো। অনেকবার বুঝিয়েছি যে দেখো সন্ধ্যাবেলায় আমাকে এত চাপ দিও না, আমার বাচ্চাকে পড়াতে হয়, তো কিছুতে কোনো কাজ হচ্ছে না। কি আর মানে আমি হেরে গেছি, মানে আমি ধৈর্যশীল হারিয়ে ফেলেছি যে না, একে একটা বাচ্চাকে বোঝালে বোঝে, কিন্তু এর বাবাকে আর বোঝালে বুঝতেই চায় না। তো যাই হোক, আমার মশলা কষিয়ে ওটা আমি স্টমাক আর মেটেটা দিয়ে দিয়েছিলাম, আর ভেজে রাখা আলু দিয়ে দিয়েছিলাম। তো রান্না প্রায় হয়ে গেছে। আমার মুখের অবস্থা দেখো, এত গরম রান্নাঘরের মধ্যে খুবই কষ্ট করে রান্না করছি। আর এটা হচ্ছে তোমার চিকেন একটু কষিয়ে রাখলাম, কালকে আমার ছেলেকে আমি চিকেন রোল বানিয়ে দেবো টিফিনে, তাহলে ও তিনটে পর্যন্ত না খেয়ে থাকবে না।
তো আমার ছেলে শুয়ে পড়েছে।
পৌনে বারোটা বাজে, ভাত এখনও খেতে ইচ্ছা করছে না। দুপুরবেলায় ভাত খাইনি, রাতেও খেতে ইচ্ছা করছে না। এই টুকরা ভাত রাখলাম, বাকিটা অ্যাঞ্জেলকে মাখিয়ে দিয়ে দিলাম। দিয়ে এই টুকরা ভাত আবার গরম করলাম মাইক্রোওভেনে, যে একটু ভাত খাই, কিন্তু আর খেতে ইচ্ছে করছে না। তো রিকের ওই যে সকালবেলায় হবে চিকেন রোল, তো সেই জন্য চিকেনটাকে আমি কষিয়ে রেখে দিলাম, নইলে সকালবেলায় অত সকালবেলা উঠে পারবো না। আজকে পাস্তা করে দিয়েছিলাম, দেখছি অর্ধেকটা খেয়েছে অর্ধেক খাইনি, তো পেটে খিদে ছিল, তো এসে এসেই বললো আগে খাবারগুলো দেখলো, পছন্দ হয়নি। তো পেটে তো খিদে আছে, পছন্দ না হলেও খিদের টাইমে যা পায় মানুষ তাই খায়। তো তারপরে ওকে বললাম যে টক ডাল দিয়ে খাও, টক ডাল দিয়ে ভাত খেয়েছিল। সেই ঘর থেকে আমাকে আমার আর বেরোতে ইচ্ছা করছে না। এখন রিকে দাদু আসলো, রিকে দাদুকে খাবার দিব। রিকে বাবা খেয়ে দিয়ে গরম ঘরে বসে আছে, ঘরটা ঠান্ডা হবে ঢুকবে। বাবা ছেলে এই যে এই ঘরে খাটটা অনেকটাই ছোট, বাবা ছেলে উপরে শুবে। আর আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হচ্ছে না, এখন বসে বসে ভাঁজ করব, তারপরে এখানে বিছানা করবো, বিছানা করে নিচে ঘুম। এদের সঙ্গে শুয়ে না আমি আরাম পাই না, মানে এতটাই ছোট খাট যে মানে নড়াচড়া যায় না, একদম পুরো এক কাত হয়ে শুয়ে থাকতে হয়, হাত তারপরে ঘাড় ব্যথা হয়ে যায়। তো সেই জন্য আমার মতো আমি আলাদা নিচে হাত পা ছড়িয়ে গরমের মধ্যে ঘুম। আর জামা কাপড়গুলো এখন না তখন, তখন না এখন করতে করতে অনেকটা জমে যাচ্ছে, তো এখনই ভাঁজ করে নেব। ছেলের এই যে বইয়ের ব্যাগ, বইটাও গোছানো হয়নি। জামা কাপড় ভাঁজ করবো, রিকের রুটিন থেকে বইগুলো গুছিয়ে রাখবো, ড্রেস গুছিয়ে রাখবো, তারপরে ঘুম।